মরবেন না, আল্লাহ বাঁচাই রাখবো। আমি খাওয়াই দেবো, আমি খাওয়াই দেই,
না, আমি খাবো,
আমি আমি সাইডটা খাওয়াই দেই,
আমি
দুটা খাওয়াই দেই।
মানুষের খাবার করবো।
কইব না আমি আপনার ছেলে না? আমি ছেলে না আপনার? হুম, এটা এটা কি? এটা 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 ওই কথা রেকর্ড হইতেছে, কথা রেকর্ড হইতেছে। এটা কিছু না। কি পেটে খিদা? এটা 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 থাক, এটা থাক। পেটে পেটে খিদা? কি ওষুধ লাগবো? ওষুধ লাগবো? আহ বাইরে বৃষ্টি পড়তেছে যে জ্বর আসবে না? জ্বর আসবে না? ডাক্তারের কাছে যাবেন? কি সমস্যা? ব্যথা। আমি নিয়ে যাব ডাক্তারের কাছে। চকবাজার মেডিকেলে। এখন কিছু খালা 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 কি এখন কি লাগবে? কি লাগবে আপনার? কি লাগবে?
আমার ভাই ভাই
ভাত। কি কি লাগবো আপনার? কি লাগবো? খালা থাক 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 থাক। খালা এখন কি আপনার কি লাগবো? ওষুধ লাগবো? আমি ওষুধ নিয়ে দিব,
তুই না
বইনে দিব। টাকা টাকা লাগবো, টাকা লাগবো। সাথেটা ধরো। না, উনি ভালো ছেলে, উনি ভালো, উনি ভালো মানুষ, উনি ভালো মানুষ।
আমি বাড়িতে ভালো আছে।
হবে
আচ্ছা
খাইতে পারেন না খালা? আমি একটু খাবার কিনে দিব, একটু খাবার কিনে দিব, একটু খাবার কিনে দিব।
হ্যাঁ দে দে
আচ্ছা আচ্ছা, তাহলে এক জায়গায় বসেন, এখানে বৃষ্টি পড়তেছে খালা।
ওই
একটা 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 ছাতি দেই আপনারে, ছাতি লাগবো না?
না না
আচ্ছা তাহলে এক জায়গায় বসেন, আমি খাবার আনিয়ে দিচ্ছি। হ্যাঁ খালা, আসেন আসেন আসেন, আমার সাথে আসেন। দেখি এ এ গোড়া দিবেন। আসেন, এখানে বসেন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি, বসেন। এই এখানে বসেন, আমি খাবার নিয়ে আসি। হ্যাঁ আচ্ছা, একটু বসেন খালা, আপনার খাবার নিয়ে আসছি, বসেন বসেন বসেন। মরবেন না, আল্লাহ বাঁচাই রাখবো। খান। আমি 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 খাওয়াই দেবো, আমি খাওয়াই দেই,
আমি খাবো,
আমি আমি সাইডটা খাওয়াই দেই।
আমি
সবজি খাইবেন? আমি কটা খাওয়াই দিই না,
না তুই
দাঁড়ান, আমি কটা খাওয়াই দিই খালা। হ্যাঁ দাঁড়ান, আপনি খান, আমি কটা খাওয়াই দিই, দুটা খাওয়াই দিই।
না না মানুষে খাবার করবো।
কইব না, আমি আপনার ছেলে না? আমি ছেলে না আপনার? খালা, আমি আপনার ছেলে না?
হ্যাঁ।
নেন নেন, আপনাকে নেন নেন, আমি খাওয়াই দিই। পানি, হ্যাঁ খাইয়া নেন খালা। হ্যাঁ প্রিয় দর্শক, সরল সোজা মানুষ তো, তো মানুষে খারাপ বলবে, ওই জন্য আমার হাতে খাচ্ছে না, উনি নিজে খাবে। তো আমাদের এই ধরনের মানবিক ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন, যাতে আমরা এই ধরনের মানবিক কাজগুলো করতে পারি। দোয়া রইল আমার প্রিয় দর্শকদের জন্য, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।